এখানে জার্মিনেশন আছে মাটিতে, এখানে এটাকে ৫ ঘন্টা ভেজানো হয়েছে, এটাকে ৭ ঘন্টা ভেজানো হয়েছে এবং এটাকে হচ্ছে ১২ ঘন্টা ভেজানো হয়েছে, কিন্তু এটা হচ্ছে ভেজা মাটি। এটাকেও ১২ ঘন্টা ভেজানো হয়েছে, কিন্তু এটা শুকনো মাটি। আর এখানে টিস্যুতে দেওয়া আছে। সবগুলার জার্মিনেশন সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। দর্শক, আমরা আজকে এসেছি রঙ্গিলা-৭ এবং হচ্ছে ক্রস এস ৮০-র জার্মিনেশন ফলাফল নিয়ে। আমাদের সাথে মিন্টু ভাই আছে। এটা বিভিন্নভাবে ভেজানো আছে। আমরা ৫ ঘন্টা ভেজানো ক্রস এস ৮০ জার্মিনেশন টেস্টটা আমরা এখন গণনা করব।
37, 38, 39।
ক্রস এস ৮০ ৬০ ঘন্টা ভেজানোর যে জার্মিনেশন ফলাফল, সেই ফলাফলটা আমরা দেখব।
38, 39, 40।
আমরা এ পর্যায়ে দেখব হচ্ছে ১২ ঘন্টা ভেজানো।
38, 39, 40টা।
বীজ ফেলানোর আগে অবশ্যই আপনারা ভিজিয়ে নেবেন। আপনাদের টিস্যুতে যারা জার্মিনেশন দিবেন তাদের জন্য একটা বার্তা, আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন টিস্যুতে দেওয়ার সময় আমাদের ক্রস এস ৮০ এবং হচ্ছে রঙ্গিলা-৭ এটা ২৪ ঘন্টা ভেজাবেন। ২৪ ঘন্টা ভেজানোর পরে টিস্যুটা ভেজাবেন, ভেজানোর পর ওই টিস্যুটা পানি ফেলে দিবেন। পানি ফেলে দিয়ে তারপর টিস্যুর উপরে বীজটা রেখে দিবেন। অবশ্যই ২৪ ঘন্টা কিন্তু ভেজাতে হবে। আপনারা তার ফলাফল দেখেন। এই হচ্ছে ক্রস এস ৮০ জার্মিনেশন। যদি মাটিতে বা বালুতে দেন ৪০টার মধ্যে ৩৮টা, ৩৯টা, ৪০টা এই ধরনের জার্মিনেশন হচ্ছে আমাদের ক্রস এস ৮০ এবং হচ্ছে রঙ্গিলা-৭ এই দুটা জাতেই। তো ধন্যবাদ সকলকে, আশা করি আপনাদের ভিডিওটা কার্যকরী হয়েছে।